ধরুন কেউ আপনাকে অতর্কিত হামলা করলো, অথবা আপনার বাড়িতে আক্রমণ করলো, অথবা কোনো নারীকে ধর্ষণের চেষ্টা করলো, তাহলে কি আপনি সেই অপরাধটি ঘটতে দেবেন? নিশ্চয়ই না। তো যেহেতু আপনি দিবেন না বা সেই অপরাধটি থেকে আপনি নিজেকে মুক্ত করার চেষ্টা করবেন, সেটি মূলত নিজে রক্ষা করার অধিকার যা প্রত্যেক ব্যক্তিরই রয়েছে। নিজের বা অপরের দেহ ও সম্পত্তি অন্যের বেআইনি হস্তক্ষেপ বা আক্রমণ হতে রক্ষা করার অধিকারকেই মূলত আত্মরক্ষার অধিকার বলে থাকে। বাংলাদেশের আইনে রাইট অফ প্রাইভেট ডিফেন্স প্রত্যেক নাগরিকের রয়েছে। আপনার শরীর বা সম্পত্তির উপরে এরকম হামলা হবে অথবা ক্ষতির সম্মুখীন হতে পারেন মনে করছেন আপনি, তখন আপনি কিন্তু আত্মরক্ষার সুযোগ আপনার রয়েছে। বাংলাদেশের আইনে আমাদের দণ্ডবিধি আঠারোশো ষাট এর ছিয়ানব্বই থেকে একশো পাঁচ ধারায় এই সেলফ ডিফেন্সের বিষয় কিন্তু বিবরণ সম্পূর্ণ রূপে প্রদান করা হয়েছে। অর্থাৎ বাংলাদেশের প্রত্যেকটি বিষয়ে কিন্তু আইন রয়েছে, তেমনি সেলফ ডিফেন্সের বিষয়েও আমাদের আইনে সুন্দরভাবে বলা হয়েছে। আমরা প্রায়ই দেখি যে আমাদের চতুর্দিকে এইরকম ঘটনা ঘটছে বা অপরাধীরা আমাদের উপর অতর্কিত হামলা করছে, আমাদের শরীরের ক্ষতি করার চেষ্টা করছে বা আমাদের সম্পত্তিতে অবৈধভাবে প্রবেশের চেষ্টা করছে অথবা গুরুতর রকমের কোনো অপরাধ করার চেষ্টা করছে, তখন প্রত্যেক নাগরিকের রয়েছে নিজেকে সেভ করার সেই সুযোগ যা আইন আপনাকে দিয়েছে। প্রত্যেক ব্যক্তি তার নিরাপত্তা, তার স্ত্রীর নিরাপত্তা, তার সন্তানদের নিরাপত্তা, তার কাছের মানুষদের নিরাপত্তা এবং তার সম্পদের রক্ষা করতে পারবে। আইনের ভাষায় একেই আমরা আত্মরক্ষার অধিকার বলতে পারি। তো আত্মরক্ষা করার নিমিত্তে কোনো কাজেই অপরাধ নয়। যদি আপনি নিজেকে সেভ করার জন্য কোনো অপরাধ করে থাকেন, সেটি কিন্তু অপরাধ হিসেবে গণ্য হবে না, যেটি আমাদের ছিয়ানব্বই ধারায় সুন্দরভাবে লেখা আছে। এছাড়াও যে কোনো ব্যক্তি নিজের বা অপরের স্থাবর বা অস্থাবর সম্পত্তিকে চুরি, দস্যুতা অথবা অনিষ্ট সাধন বা অপরাধজনক অনধিকার প্রবেশের অপরাধ বা এই সমস্ত অপরাধের চেষ্টা থেকে আত্মরক্ষা করতে পারবে। তো দণ্ডবিধিতে সুনির্দিষ্টভাবে এই বিষয়ে বলা আছে যে জীবন ও সম্পদ রক্ষার জন্য অধিকার আপনার প্রত্যেকটা নাগরিকের যেমন রয়েছে এবং ব্যক্তিগত প্রতিরক্ষার অধিকারও সবার রয়েছে। যেমন আমরা বলতে পারি, কোনো পাগল যদি আপনাকে আঘাত করে, তাহলে হয়তো বা সেই আঘাতটি করলেও আপনি ক্ষতিগ্রস্ত হলেও পাগলের বিরুদ্ধে কিন্তু আপনি কোনো ব্যবস্থা নিতে পারবেন না। পাগল, শিশু বা এরকম অপ্রকৃতিস্থ লোকজন যদি কারোকে আঘাত করে অথবা মদ্যপানে থাকা কোনো ব্যক্তি যদি আঘাত করে, তাহলে কিন্তু তার অপরাধকে অনেক সময়ই অপরাধ হিসাবে গণ্য করা যাবে না। কিন্তু সেই অপরাধকে যদি আপনি ফেরান বা পাগল বলে যে তার এই কাজটি অপরাধ হলেও আপনি যদি উল্টো তাকে সেই অপরাধ থেকে নিজেকে সেভ করেন, তাহলে সেটি কিন্তু আত্মরক্ষার অধিকার হিসাবে গণ্য হবে। অর্থাৎ পাগল আপনার উপরে একটা অপরাধ করলে আপনিও উল্টো তাকে সে অপরাধের বিনিময়ে আপনি selfdefence করতে পারবেন এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে পারবেন যেন আপনার জীবন এবং সম্পত্তি রক্ষা পায়। পাশাপাশি এই আমাদের এই দণ্ডবিধিতে এই ধারাগুলোর মধ্যে নিরানব্বই ধারা একটি ব্যতিক্রম উল্লেখ করা হয়েছে, যেখানে ধারা ব্যক্তিগত প্রতিকারের অধিকারের সীমানা নির্ধারণ করে দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে যদি কোনো পাবলিক সার্ভেন্ট অর্থাৎ সরকারি কর্মচারী বা কর্মকর্তার কথা বলা হচ্ছে এখানে, তার দপ্তরের ক্ষমতা বলে কোনো কাজ করে থাকেন বা করার উদ্যোগ নেন এবং সেই কাজের ফলে যদি কারো যথাযথ মৃত্যু বা গুরুতর আঘাত পাওয়ার আশঙ্কা না জন্মায়, তবে ওই কাজের বিরুদ্ধে আত্মরক্ষার অধিকার প্রয়োগ করা যাবে না। যদিও কাজটির মধ্যে আইনের সামান্য ত্রুটি বিচ্যুতি থেকেও থাকে, তারপরেও এই ধরনের কাজ করা যাবে না, যেটা মূলত আমরা অনেক সময় ডাক্তার বা পুলিশ বাহিনী বা বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা অথবা কোনো অফিসিয়াল ডেকোরেশন যার কাছে এরকম দায়িত্ব থাকে তাদের উপরে মূলত প্রযোজ্য এই ধারাটি। এছাড়া দণ্ডবিধির ছিয়ানব্বই থেকে একশো ছয় ধারায় আত্মরক্ষার অধিকার সম্পর্কে সমুদয় আলোচনা করা হয়েছে। আমি সংক্ষেপে সেই আলোচনাটি করছি। যেমন দণ্ডবিধির সাতানব্বই ধারা অনুসারে দুইটি ক্ষেত্রে মানুষকে আত্মরক্ষার সুযোগ দেওয়া হয়েছে। সেই দুইটি ক্ষেত্রের একটি হচ্ছে শরীর সম্পর্কিত আত্মরক্ষার অধিকার এবং দ্বিতীয়ত হচ্ছে আপনার সম্পত্তি সম্পর্কিত আত্মরক্ষার অধিকার। অর্থাৎ আমাদের শরীর এবং সম্পদ আমাদের জন্য কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, এবং সেই দুইটি বিষয় আত্মরক্ষার সুযোগ আমাদেরকে আইনগতভাবে দেওয়া হয়েছে। এছাড়া শরীর সম্পর্কিত আত্মরক্ষার অধিকার প্রত্যেক ব্যক্তির নিজের বা অপরের দেহ বা শরীরকে অবৈধ আক্রমণকারীর থেকে রক্ষা করার জন্য মূলত এই অধিকারটি দেওয়া হয়েছে, যেন আপনি নিজেকে প্রোটেক্ট করতে পারেন। এবং আমাদের দণ্ডবিধি একশো ধারা অনুযায়ী ছয়টি ক্ষেত্রে মানুষের দেহের উপর আক্রমণ হলে বা আত্মরক্ষার অধিকার প্রয়োগকালে মৃত্যু ঘটানো যায়। অর্থাৎ আপনি চাইলে নিজেকে বাঁচানোর জন্য অপরকে মারতেও পারবেন, খুন করতে পারবেন, বা তার মৃত্যু বা তাকে ডেঞ্জারাস ধরনের ক্ষতিও তার করতে পারবেন, শুধু আপনার শরীর সেভ করার জন্য। যেমন মৃত্যুর আশঙ্কা যদি থাকে এরকম আঘাত, এবং ধর্ষণের উদ্দেশ্যে আক্রমণ যদি কেউ করে থাকে, অপ্রকৃত কাম লালসা চিরতার্থ করার উদ্দেশ্যে যদি কেউ আক্রমণ করে থাকে, মনুষ্য হরণ বা অপহরণের কথা আর কি যেটা বলা হচ্ছে যদি করে থাকে, বা এরকম অপহরণের ঘটনা যদি আপনার সাথে ঘটে থাকে, অথবা অবৈধভাবে যদি আপনাকে কেউ আটক করে রাখে, এই ছয়টি কারণ যদি আপনার সাথে ঘটে থাকে তাহলে আপনি নিজেকে বাঁচানোর জন্য অন্যের মৃত্যু আপনি ঘটাতে পারবেন, সেই সুযোগ আপনাকে আইন দিয়েছে। এছাড়াও সম্পত্তি সম্পর্কিত আত্মরক্ষার অধিকার আমাদের একশো তিন ধারায় বলা হয়েছে, সেখানে চারটি ক্ষেত্রে, মূলত চারটি ক্ষেত্রে সম্পত্তি সম্পর্কিত আত্মরক্ষার সুযোগটি আপনি পাবেন বা আপনি চাইলে কারো মৃত্যু ঘটাতে পারবেন নিজের সেফটির জন্য। যেমন আপনার সম্পত্তিতে বা ঘরে বা আপনার প্রতিষ্ঠানে যদি কেউ কোনো দস্যুতার ঘটনা ঘটে, রাত্রিবেলায় যদি অপথে গৃহপ্রবেশ হয় কেউ করে, অর্থাৎ আপনার অনুমতি ছাড়া, আপনার সম্মুখ দরজা ছাড়া যদি কেউ প্রবেশের চেষ্টা করে, অথবা অগ্নিকাণ্ডের মাধ্যমে বা আগুন লাগিয়ে যদি আপনার কেউ ক্ষতি করার চেষ্টা করে, এবং মৃত্যু বা গুরুতর জখমের ক্ষেত্রে আপনি সম্পত্তি রক্ষার জন্য নিজের সেফটির জন্য এই আত্মরক্ষার আইনটি আপনার জন্য কাজে লাগবে। এছাড়াও আত্মরক্ষা করার জন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় থাকে, প্রতিরক্ষার জন্য, ব্যক্তিগত প্রতিরক্ষার জন্য মূলত যতটুকু আঘাত করা প্রয়োজন তার অতিরিক্ত যদি আপনি করেন সেটি আবার অবৈধ হবে, সেটি কিন্তু আবার সেলফ ডিফেন্সে যাবে না। অর্থাৎ আপনাকে কেউ সামান্য আঘাত করলো, তার বিনিময়ে যদি আপনি কাউকে মেরে ফেলেন সেটি একটি অবৈধ কাজ হিসেবে থাকবে, সেটির জন্য কিন্তু ঠিকই আপনার একটি শাস্তি হবে। সেখানে আপনার সেলফ ডিফেন্সের যেই সুযোগ আপনাকে আইন দিয়েছে সেটি কিন্তু আবার কাজে লাগবে না। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা প্রায় দিন এরকম দেখি যে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে একজন আরেকজনকে মেরে ফেলছে, কেউ একজনকে চড় মারলো, সে দেখা যাচ্ছে যে রাগে ক্ষোভে ওনাকে একেবারে জীবন নিয়ে নিচ্ছে। অথবা অনেক সময় আমরা শুনি যে বাস এক টাকা দুই টাকা নিয়ে ঝগড়া লেগে একজন আরেকজনকে মেরে ফেলছে। এটি কিন্তু কখনোই selfdefence হবে না বা আপনার শরীর বা সম্পত্তির রক্ষার জন্য কিন্তু এটি কার্যকর হবে না। তো মূলত আমাদের এই অতিরিক্ত বল প্রয়োগ বন্ধ করতে হবে, এটি সেলফ ডিফেন্সের অন্যতম শর্ত। পাশাপাশি আরেকটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় থাকে আমাদের দণ্ডবিধির তিনশো ধারায়, অর্থাৎ মৃত্যুর বিষয় বা খুনের বিষয়ে ব্যাখ্যা যেখানে দেওয়া আছে, সেই তিনশো ধারায় দুই নম্বর পয়েন্টে একটি ব্যতিক্রমের কথা বলা হয়েছে, মূলত যা অপরাধকারী সৎ বিশ্বাসে তার দেহ বা সম্পত্তি সম্পর্কিত ব্যক্তিগত প্রতিরক্ষা অধিকার প্রয়োগকালে পূর্ব পরিকল্পনা ব্যতীত ও অনুরূপ প্রতিরক্ষার উদ্দেশ্যে, অর্থাৎ সেলফ ডিফেন্সের উদ্দেশ্যে প্রয়োজনীয় ক্ষতি থেকে বেশি ক্ষতি সাধনের অভিপ্রায় যদি কারো না থাকে, তাহলে আইন প্রদত্ত ক্ষমতাসমূহ অতিক্রম করলে এবং যে ব্যক্তির বিরুদ্ধে এইরকম প্রতিরক্ষা অধিকার প্রয়োগ করা হয় তার মৃত্যু ঘটালে সেটিকে নরহত্যাকে খুন হিসেবে অভিহিত করা হবে না। অর্থাৎ আমরা যদি ইচ্ছাকৃতভাবে কাউকে না মারি, আমি মারতে চাইনি তারপরেও তার মৃত্যু হয়ে গেছে, এইরকম যদি হয় তাহলে সেটি আবার খুন হিসেবে অভিহিত করা হবে না। সেই ক্ষেত্রে আপনি সেলফ ডিফেন্সের যেই সুযোগটি আপনাকে আইন দিয়েছে সেটি কিন্তু আবার আপনি কাজে লাগাতে পারবেন। তো মূলত এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় থাকে, আমরা চাইলেই যে কোনো কিছুকে আবার selfdefence হিসেবে ধরে নিতে পারবো না। কোন কোন বিষয়ে আপনি selfdefence বা আত্মরক্ষা প্রয়োগ করতে পারবেন আইনের, সেটি সুনির্দিষ্ট আইনে বলা আছে। তারপরেও আমরা কিন্তু বাস্তবে দেখছি যে অনেক মানুষই তুচ্ছ কারণে নিজের ব্যক্তিগত শত্রুতা থেকে অথবা নিজের চিরতার্থ স্বার্থ চিরতার্থ করার জন্য সেলফ ডিফেন্সের বদৌলতে এরকম একজন আর একজনকে মেরে ফেলছে, যেটি কিন্তু যখন প্রমাণ হয় যে না সে সেলফ ডিফেন্সের জন্য মারেনি, ইচ্ছাকৃত মেরেছে, তখন কিন্তু ওনার মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। তো মূলত বাংলাদেশের আইনে সব বিষয়ই কিন্তু বলা আছে, আপনি কখন কি প্রয়োগ করবেন সেটা আপনার বিষয়। তাই আমি সবসময় বলি যে আইন জানুন, সচেতন হন। ধন্যবাদ।